Tini বিশালগড় আউলি নাইমথানি সাকথারমা bai amchaini town hall মন্ত্রী বখরক তঙগ্রাথায় তাঙবৗতাং আরবাননি উলসা বেরেমনি বানিক লুয়াজিজাখা। বানিগো আউলি নাইমথা আমচাইনি কাইচিব্रै ওয়ার্ড kwrwngwi khorok thamra nwichi sep nanaino work order yapharjakha. Pandano chengwi rikha M L A Sushanta Deb. Samung bwtango Auli naimothani chairperson Anjan Purkayastha, Deputy C E O Bijayanta Sarkar no khobui juda juda ward ni councillor rok tongbaimani.
অন্ত্যোদয় প্রকল্পের আওতায় এনে যেন প্রত্যেককে পাকা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা শুধু বক্তব্যে, সেটা শুধু ভাষণে সীমাবদ্ধ নাই, সেটা একদম একদম নিচু স্তর পর্যন্ত প্রত্যেকটা অংশের জনগণকে ঘর দেওয়ার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে। এবং পৌর পরিষদের অন্তর্গত আজকে প্রায় তিনশো অধিক পরিবারের মধ্যে এই ঘরের ওয়ার্ক অর্ডার বিলি করা হবে। আমরা একটা সময় শুনতাম, অনেক স্লোগান শুনেছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, কিন্তু এটা শুধু স্লোগানেই সীমাবদ্ধ ছিল। কিন্তু দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অন্ন, বস্ত্র, বাসস্থানের স্লোগানটাকে ইমপ্লিমেন্টেশন কিভাবে করতে হয় সেটা উনি করে দেখিয়েছেন।